আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের 9 নম্বর পারা 7 নম্বর সূরা, সূরার নাম আরাফ, আয়াত নম্বর 204। রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। রব্বুল আলামিন বলেন, যখন তোমাদের সামনে কোরআনের তেলাওয়াত হয়, কোরআনের ব্যাখ্যা হয়, বিশ্লেষণ হয়, কোরআনের তাফসীর হয়, তখন যদি তোমরা চুপচাপ বসে বসে আমার কোরআনের কথা শুনতে পারো, যতক্ষণ পর্যন্ত কোরআনের কথা শুনবা ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তোমাদের উপর রহমত নাজিল করব। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই জন্য আজকে কথা হবে কোরআন দিয়ে। বলেন তো কি দিয়ে? কোরআন দিয়ে কথা হবে। বাংলাদেশে যত জায়গায় আমি কথা বললাম, বিশেষ করে এবারে যত জেলায় গেলাম কোরআন কথা বলার জন্য, যেখানে যাই ওখানে বলে, হুজুর আমরা আর কেসটাকে শুনতে চাই না, আমরা আর লাইলি মজনুর ঘোড়া শুনতে চাই না, আমরা শুনতে চাই কোরআন তাফসীর। এই জন্যে বাংলার মানুষ এখন শুনতে চায় কোরআন। বাংলার মানুষ আর কোন কেসা কাহিনী, আর কোন বানানো ঘটনা বাংলার মানুষ আর শুনতে চায় না। বাংলার মানুষ শুনতে চায় শুধুমাত্র এখন কোরআন, ঠিক কিনা বলেন? এই জন্য কথা হবে কোরআন দিয়ে। আমার বানানো কোনো কথা, কোনো ঘটনা, কোনো আপনার ওই বানানো কেসা কাহিনী আমরা শুনবো না, শোনাবো না। আমরা আজকে শোনাবো কোরআন থেকে ইনশাআল্লাহ। আজকে আমার যে আলোচনা বিষয় সেটা হলো পরকাল। পরকাল সম্পর্কে কিছু কথা আমি আজকে বলতে চাই। আমার বন্ধুগণ, মানুষের অন্তরে, মানুষের কলবের ভিতরে যদি পরকালে বুঝ ঢুকে যায়, মানুষ যদি একবার পরকালমুখী হয়ে যায়, তাহলে ওই মানুষটাকে ভালো বানাবার জন্য কোন মেম্বার, চকিদার, দাফাদার, পুলিশ, বিজিবি, আর্মি, সেনাবাহিনী কিছু লাগবে না। একবার যদি মানুষের অন্তর কোন আল্লাহর ভয় ঢুকে যায়, মানুষটি এমনি ভালো হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এজন্য আসুন আজকে পরকাল সম্পর্কে কিছু কথা আমি বলবো ইনশাআল্লাহ। আমার ভাইরা, আমরা দুনিয়ায় যত কাজ করি, ভালো কাজ মন্দ কাজ, গোপনে আর প্রকাশ্যে, রাতের অন্ধকারে আর দিনের আলোতে, যা কিছু করি সব কিছু ফেরেশতারা লিপিবদ্ধ করেন। রব্বুল আলামিন বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। রব্বুল আলামিন বলেন, আমি প্রত্যেক বান্দার জন্য কিরামান কাতিবিন, দুজন লেখক, সম্মানিত লেখক বৃন্দ রেখেছি। ইয ইয়াতালাকাল মুতালাকিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ। রব্বুল আলামিন বলেন, আমি প্রত্যেক বান্দার ডানে আর বামে, ডানে আর বামে দুইজন প্রহরী, দুইজন ফেরেশতা নিয়োগ করে রেখে দিয়েছি। ওই ফেরেশতারা তোমরা যা করো দিনের আলোতে আর যা করো প্রকাশ্যে, যা করো গোপনে, যা করো অন্ধকারে, সব কিছু আমার ফেরেশতারা লিপিবদ্ধ করে। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। রব্বুল আলামিন বলেন, বান্দা এমন কোনো কথা বলে না, এমন কোন শব্দ, এমন কোন ওয়ার্ড, এমন কোন কথা, এমন কোন বাক্য মুখ দিয়ে উচ্চারণ করে না, যেই কথা, যেই বাক্য, যে ওয়ার্ড, যেই শব্দ আমার ফেরেশতা লিপিবদ্ধ করে না, সব লিখে। আপনি আমি যা কিছু করি দিনের আলোতে, যা কিছু করি রাতের অন্ধকারে, যা করি গোপনে, যা করি প্রকাশ্যে, সব কিছু ফেরেশতারা লিখে। লিখতে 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 সারা জীবনের আপনার একটা রেকর্ডের খতিয়ান, একটা দলিল, একটা আমলনামা, একটা কিতাব, একটা বই, একটা গাইড বুক তারা তৈরি করেন। ওই বইটা, ওই আমল নামাটা কিয়ামতের দিন প্রত্যেক বান্দার হাতে আল্লাহ তাআলা তুলে দিবেন। যারা জান্নাতি হবেন তারা ডান হাতে পাবেন, আর যারা জাহান্নামী হবে তারা ওই বইটা বাম হাতে পাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই কিতাব যখন বান্দার হাতে তুলে দেওয়া হবে তখন এই বান্দাকে বলা হবে, কোরআনুল কারীমের 15 নম্বর পারা, 17 নম্বর সূরা, সূরার নাম বনি ইসরাইল, আয়াত নম্বর 14। রব্বুল আলামিন বলেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। রব্বুল আলামিন বলেন, সেদিন প্রত্যেক বান্দার হাতে ওই কিতাব তুলে দেওয়া হবে, ওই আমলনামা তুলে দেওয়া হবে, আর বলা হবে, রিড your বুক, পড়ো তোমার কিতাব। আজকে তোমার এই কিতাব পড়ার জন্য, তোমার এই বই পড়ার জন্য, তোমার এই আমলনামা পড়ার জন্য কোনো মাস্টার লাগবে না, কোনো শিক্ষক লাগবে না, কোনো টিচার লাগবে না। আজকে তোমার এই বই পড়ার জন্য তুমি নিজেই যথেষ্ট। পড়ো। এবার পড়ে দেখবে, হাই সর্বনাশ, জীবনে যা করেছি সব লেখা আছে, কিছু বাদ নাই, যা কিছু করেছি সব লেখা আছে। আফসোস করতে থাকবে। রব্বুল আলামিন বলেন, ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাবি লা ইগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।
আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, আমলনামা যখন হাতে তুলে দেওয়া হবে, আমলনামা যখন পেয়ে যাবে, এবার আমলনামা পাওয়ার পর দেখবে সব লেখা আছে। রাতের অন্ধকারে যা করেছি, দিন আলোতে যা করেছি, গোপনে যা করেছি, প্রকাশ্যে যা করেছি, সব লেখা আছে, কিছু বাদ নাই। আফসোস করতে থাকবে, হাই মারাত্মক ব্যাপার, কি আজিম খাতা, কি আজিম বই, কি আজিম আমলনামা, সব লেখা আছে, কোনো কিছু বাদ নাই।